তারি চাহা মারিয়ে দেয় ঠিক এক ছবি মমতা ব্যানার্দির পুলিশ হাওড়া ময়দারে আমরা অবরত করলে আমরা ন্যায্য দাবির কথা বললে এখানে দাঁড়িয়ে আমাদের সম্পাদক সভাপতিরা আহত হন এক ছবি ছাদের পর মমতা তাকে জেলা হাসপাতালে ভর্তি করা হচ্ছে। তাই দ্বিতীয় মহিতুলবিদ তার ঘটনা শুরী তভুত ঘটনার পুনরাবৃত্তি হয় এসিএফআই সব সাধারণ মানুষ কিন্তু ছেড়ে কথা বলবে না হাওড়া আনিশ খানকে দেখেছে হাওড়া শপন কলেকে দেখেছে হাওড়ার ছাত্র কিন্তু ছেড়ে কথায় এই পুলিশকে এই প্রশাসনকে বলবে না পুলিশ মহিলা পুলিশ থাকা সত্ত্বেও পুরুষ পুলিশেরা আমাদের মহিলা কমরেড ছাত্রী ছাত্রী কমরেড তাদের উপর অকথ্য ভাষায় অত্যাচার চালিয়েছে আমাদের শ্বাসকষ্ট হচ্ছে আমাদেরকে এমন ভাবে ঘিরে রেখেছে আমাদের সৌরভ দা হাওড়া জেলা সম্পাদক সৌরভ মণ্ডল তার এতটাই শ্বাসকষ্ট হচ্ছে তার বুকে যন্ত্রণা করছে তাকে এখন হাওড়া জেলা হাসপাতালে ভর্তি করতে হয়েছে বিভিন্ন কমরেডের অবস্থা অত্যন্ত খারাপ আপনারা গিয়ে দেখে আসতে পারেন তাদেরকে আমরা কোথাও

ये कोई कमेंट हम नहीं करेंगे इसमें मेरे पीछे बहुत घूमे कमेंट नहीं करेंगे नहीं करेंगे कमेंट जो जो हुआ आपके सामने हुआ आप देखें हैं बस हो गया

आ जाओ बच्चों I got you, I got you.